দাদি খবর বাবা গো বাবা, আমার তো বেড়া হা বিরাট বড় সমস্যা।
তোর কিসের সমস্যা তুই মুখ ফুটে বলতে পার।
আমার ডান হাত খাওয়া যা,
ডান হাত খাজা, তোর তো কপাল বিশাল বালা।
আমার ডান ঠ্যাং খাওয়া যা,
ডান ঠ্যাং খাজা, তুই তো সারা বাংলাদেশ ঘুরবার পাবি, তোর কোনো সমস্যা হবে না।
আমার ভাই হাতে খাওয়া যা,
বা এত খাজা, তুই তো বিশাল টাকা পয়সা পাবি, তোর সামনে দেখা গেছে।
আমার ভাই ঠ্যাং খাওয়া যা।
বা ঠ্যাং খাজা, তোর বিশাল বড় চর্মরোগ আছে বুঝছ, তুই ভালো ডাক্তার দেখা।
এটা ফিরে আমি না, আমাকে আমার সমস্যা যে তো আমি জানি ডাক্তার নেবো। আইছিলাম ওষুধ নিয়ে, মানে ওষুধ দিলেন না, তাহলে বাবা তাই গিয়া দোয়াটা হরিণ যে।
যা।
বাবা আমার যে বয়স হয়ে গেছে, আমি বিয়ে করতে পারতেছি না।
তোর বিশাল সমস্যা। শোন, এই যে পাথরটা তোর ভরে দিলাম, সন্ধ্যাবেলা ভিজাবি, ফজরের নামাজ পড়ে খাবি, তোর সফলতা সফল হবো। যা।
ঠিক আছে বাবা।
আরে হুম পাগলা গান লাগা চুমকি হে, আরে কত ভক্ত আমাদের জন্য আসে রে, সবার মনের আশায় পূর্ণ হবে রে।
বাবা বাবা আমার স্বপ্ন হয়ে গেছে গা।
কি সর্বনাশ হয়ে গেছে তুই বল।
আপনি যে পাত্রটা ভিজাই দিতে গেছেন, ভিজাইতে নামাজ পড়তে গেছি, আব্বা একা আছে, এখন তো আব্বার পিছিয়ে সব মায়া সিরিয়াল ধরছে।
হাই রে, তোর তো বিশাল সর্বনাশ হয়ে গেছে রে।
বাবা বাবা আমার একটা পাত্র দিন।
তোর বেলা কথা ব্যাঙ্গের নাকি মাথা, ওই পরে ফাল থেকে তোর নাকি একটা বাচ্চা নিয়েছিলাম দিছি, অন আমার আর করার কিছুই নাই, বাইক যাওয়ার গাড়ি ভাড়া নাই, তোর কাম তুই ওর, আমার কাম আমার করবার দে।
বাবাটা তো ওর একটা পাত্র দিতেই হবে।
যা, আমি একবার দাঁড়ে দেই, আর পরিবর্তে দেওয়ার মতো কোনো সুযোগ নেই।
যাই বাবার দেওয়ার কাম হইলো না।
বাবা আমার তো বিরাট বড় বাবার সমস্যা হয়ে গেছে গা বাবা।
তোর কিসের সমস্যা তুই প্রাণ খুলে বল।
বাবা আমি বলতে পারলে কি আনের কাছে আসি, আমার হাতে দিকে বাবা বলে দেন তো বাবা কি হয়েছে আমার।
হাই রে, তুই আজকে কি দেখাচ্ছ, তোর হাতে তো কোনো দাগই দেখা যাচ্ছে না।
তাহলে বাবা ডাক না দেখা গেলে কেমন হবো বাবা? তাহলে
তুই তোর ঘরের দর থেকে মাটি নিয়ে গা,
তাহলে বাবা মাটি নিয়ে এলে কাম হবো?
মাটি নিয়ে এলে তোর যা পরিপূর্ণ আশা আছে আকাঙ্ক্ষা পূর্ণ হতেও পারে।
তাহলে বাবা আমি বাদ গেলাম, মাটি চাকাটা নিয়ে গিয়ে ঘর।
যা।
মাটি নিয়ে আইছি রে আমি, অহন যত আমার আছে মনের জ্বালা, বাবাই সব কইয়া দিব রে। ওই ওই বাবা বাবা মাটি নিয়ে আইছি ধরুন বাবা।
হ্যাঁ, বাড়ি নিয়ে আইস।
হ্যাঁ হ্যাঁ
এই তোর কাছে মাটি রাখ। বৌলি বিলের নাড়া বগে আগে ছেড়া বেড়া, মোল্লা বাড়ি তল্লা পাত, বিলাই বাদলে ঠাস ঠাস, আমি বাদলে সর্বনাশ। কালা কুত্তার মাথার বিষ, মাটির দোষ কয়ে দিস.
ছু! তোর তো বিশাল বড় সমস্যা।
বাবা কি সমস্যা তাহলে আমার?
ঘরে তো তোর একটা বউ আছে, আট মাসের বাচ্চা বেরো, বাচ্চাটা তোর না, বউ তোর ঠিকই। আর তোর যে একটা মাইয়া আছে কলেজে পড়ে, ও পার্কে বসে বাদাম খা তোর পুরুষ নিয়া। আর তোর যে একটা পোলা আছে দুষ্টাইম মুষ্টাইম যে মানুষ করে, ওই পোলাটাও তোর না।
বাবার কথা ওর তো শুরু করে দিতেছে।
আরে ব্যাক কল, আমার কথা হইনা তুই আসস কে? আমি যা কই সত্য কথা কই, কথা কই না, হাসা কথা বাড়াতো যাই না। আমার কথা কি তোর অবিশ্বাস?
না দেখলাম তুই নিজে থেকে কথা বিশ্বাস হতো নাকি, এই মাটির টানে গড় ধরতে নিয়েছি
সর্বনাশ, ঈদ আমার থেকে টেনশন নেই।
বুঝতে আছি আনন্দ থাকলে আর কাম হইতো না, নিজের ঘরে খবর কবা না কবা হ্যাঁ মাসিটা কোন নিজের ঘরে যে মাসি কি করতেছে সেটা বুঝাচ্ছি না। এনার তাড়াতাড়ি ফুল টুল নিয়ে ভাঙ্গা জান গিয়া মাসি হাতে মান্না ফেলে, নাহলে বাইরে না আমার সেচ্ছে আরবো যদি কই দিলাম জান গিয়া।
আমার ভাগ্য বোধ আর এই দরবেশ সাদা হইল না, আমার ওই আগের মতো কামেরই খাওন লাগবো। কি একটা টেনটুনের ফলা পড়ছিলাম বি। হ্যাঁ, হোক মাওলা হোক মাওলা হোক মাওলা, আমার আগের কামি বালা, আগের কামি বালা, কাম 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 কামিলিয়ার কাম, লাগানি খেত লাগানি কাম বালা, আমার এই কামি কাম।